KP Zenith Academy ঝটপট জিকেতে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি দ্বিতীয় ক্লাস নিয়ে, বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজ আলোচনা হবে, তাই তোমরা সাথে থেকো। চলো আমরা প্রশ্নটা শুরু করি। প্রথম প্রশ্ন, নিচের কোনটি একটি প্রোটোজোয়া ঘটিত রোগ? অপশনে দেখো malaria, typhoid, cholera or thalassaemia. তাহলে সঠিক উত্তরটা আমরা দেখে নিই। এখানে সঠিক উত্তর হচ্ছে ম্যালেরিয়া। ম্যালেরিয়া হচ্ছে একটি প্রোটোজোয়া ঘটিত রোগ। পরের প্রশ্ন, মানবদেহের জননকোষের ক্রোমোজোম সংখ্যা কত? Option A 23, option B 24, option C 11, option D 15। তাহলে সঠিক উত্তরটা আমরা দেখে নেব। সঠিক উত্তরটা হচ্ছে অপশন এ, অর্থাৎ 23টি। পরের প্রশ্ন, আত্মীয় সভার প্রতিষ্ঠা করেন কে বা আত্মীয় সভার প্রতিষ্ঠাতা কে? এখানে অপশন দেখো, option A Bankimchandra Chattopadhyay, option B Ishwarchandra Vidyasagar, option C Raja Rammohan Roy, option D Rabindranath Thakur. এখানে সঠিক উত্তরটা আমরা দেখে নিই। সঠিক উত্তরটা হচ্ছে রাজা রামমোহন রায়। 1815 খ্রিস্টাব্দে আত্মীয় সভার প্রতিষ্ঠা হচ্ছে। পরবর্তী সময়ে এটা ব্রহ্মসভা এবং তারপর এটা ব্রহ্ম সমাজ নামে পরিচিত হচ্ছে। পরের প্রশ্নে চলে আসে, কোন সুলতান প্রথম দাক্ষিণাত্য জয় করেন? Option A Maharana Pratap, option B Iltutmish, option C Mahmud, option D Alauddin Khalji. এখানে সঠিক উত্তর হলো অপশন ডি আলাউদ্দিন খলজি। তিনি প্রথম দাক্ষিণাত্য অভিযান করেন এবং দাক্ষিণাত্য অভিযান তার সফল হয়েছিল এবং এখানে সাহায্য করেছিলেন মালিক কাফুর। পরের প্রশ্ন, ভারতের প্রথম নির্দল মুখ্যমন্ত্রী কে? Option A Dadabhai Naoroji, option B Atal Bihari Vajpayee, option C Mahatma Gandhi, option D Madhu Kora. তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মধু কোড়া। পরের প্রশ্ন, প্রথম কোন ভারতীয় ব্রিটিশ পার্লামেন্টের সভ্য হন অর্থাৎ সদস্য হন? Option A Netaji Subhash Chandra Bose, option B Mahatma Gandhi, option C Jawaharlal Nehru, option D Dadabhai Naoroji. তাহলে দেখে নেওয়া যাক সঠিক উত্তর কোনটা। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি দাদাভাই নৌরোজি। পরের প্রশ্ন, জর্জ বার্নার্ড শয়ের নাটক অবলম্বনে নির্মিত চলচ্চিত্রের নাম কি? Option A Life of the Race, option B My Fair Lady, option C My Life Journey, option D Running First Time. এখানে সঠিক উত্তরটা হবে option B My Fair Lady. চলে আসছি পরের প্রশ্নে, প্রথম কোন ভারতীয় অভিনেত্রী রাজ্যসভার নির্বাচিত সদস্য হন? রাজ্যসভায় আমরা জানি নির্বাচিত এবং মনোনীত দু ধরনেরই সদস্য হওয়া যায়। এখানে option A Raveena Tandon, option B Kareena Kapoor, option C Kajol, option D Nargis. এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি নার্গিস। পরের প্রশ্নে চলে আসি, স্পিড পোস্ট নামক গ্রন্থের গ্রন্থকার কে? Option A Shobhaa De, option B APJ Abdul Kalam, option C Ruskin Bond, option D PS Talukdar. তাহলে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ অর্থাৎ শোভা দে। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় অস্কার বিজয়ীর নাম কি? Option A Ajit Guha, option B Amartya Sen, option C Rajesh Sharma, option D Bhanu Athaiya. এখানে সঠিক উত্তরটা দেখে নিই। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভানু আথাইয়া।
পরের প্রশ্ন, ভারতের কোথায় মুক্তো চাষ হয়? Option A Andhra Pradesh, option B Tuticorin, option C Gopalnagar, option D Nagpur. উত্তর হবে এখানে option B Tuticorin. Next, Nepanagar কিসের জন্য বিখ্যাত? অপশন এ আছে বস্ত্রশিল্প, অপশন বি পেট্রোরসায়ন শিল্প, অপশন সি কারিগরি শিল্প, অপশন ডি কাগজ শিল্প। এখানে উত্তর হয়ে যাবে নেপানগর বিখ্যাত অপশন ডি কাগজ শিল্পের জন্য বিখ্যাত। 13 নম্বর কোশ্চেন, এলাহাবাদ প্রশস্তি রচয়িতা কে? Option A Ramdas, option B Abul Fazl, option C Harisen, option D Chanakya. দেখে নেব যে এলাহাবাদ প্রশস্তি রচয়িতা হলেন এর অপশন সি হবে তার সঠিক অ্যান্সার হরিসেন। 14 নম্বর কোশ্চেন, 2008 সালে সাহিত্যে নোবেল পুরস্কার কে পান? সাহিত্যে যে নোবেল পুরস্কার দেওয়া হয় সেটা পেয়েছিলেন 2008 সালে। অপশন এ আছে R Mani Kannan, option B Samir V Kamath, option C Partha Sarathi Basu, option D Jean Marie Scathabla Clozier. এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি জা মারি স্কাথাবলা ক্লোজিও। নেক্সট কোশ্চেন, মানবাধিকার দিবস কবে পালিত হয়? Option A 11 September, option B 10 September, option C 13 September, option D 10 January. এর উত্তর হয়ে যাবে অপশন বি 10ই সেপ্টেম্বর, ডিসেম্বর, সরি 10ই ডিসেম্বর। নেক্সট কোশ্চেন, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? অপশন আছে Chhattisgarh, option B Assam, option C Jharkhand, option D Paschimbanga. এর উত্তর হবে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত আসাম। নেক্সট 17, কম্বোজ শহরের বর্তমান নাম কি? কম্বোজ শহরের বর্তমান নাম কানপুর, কর্ণাটক, বিহার না মুম্বাই? কম্বোজ শহরের বর্তমান নাম হয়ে যাবে অপশন এ কানপুর। 18 নম্বর কোশ্চেন, জিম্বাবুয়ের রাজধানীর নাম কি? জিম্বাবুয়ে, থেলিস, জারলুম, হারারে। এটা হয়ে যাবে অপশন ডি হারারে হবে জিম্বাবুয়ের রাজধানী। সত্যমেব জয়তে কথাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? Option A Tripitaka, option B Mundaka Upanishad, Rigveda, option D Upanishad. তাহলে সত্যমেব জয়তে কথাটি যে গ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটা হলো অপশন বি মুন্ডক উপনিষদ থেকে কথাটি নেওয়া হয়েছে। 20 নম্বর কোশ্চেন, গ্যালভেনাইজেশন পদ্ধতি লোহার উপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? ধাতুটি তামা না দস্তা, টিন না সিলভার? এর মধ্যে অপশন উত্তর হয়ে যাবে অপশন বি দস্তা। নেক্সট।
তাহলে এই ছিল আমাদের বাছাই করা 20টি প্রশ্ন, যেটা তোমাদের পরবর্তী প্রিপারেশনের জন্য খুব কাজে লাগবে। তোমরা সাথে দেখো কেপি Zenith Academy. দেখা হচ্ছে ঝটপট জিকের অন্য ক্লাসে। ধন্যবাদ।